আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my RJ Juthes vlog channel. আপনাদের সাথে একটা নিউ vlog শেয়ার করার জন্য চলে আসলাম। তো অনেকদিন পর ইচ্ছা করতেছে যে আবার একটু কন্টিনিউ করা ট্রাই করব ভ্লগগুলা। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে অবশ্যই আমি রেগুলার vlog দেওয়ার ট্রাই করব।
আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করি চলেন। এই যে এতগুলা পয়সা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার 10 পয়সার 20 পয়সা করে সব আছে, তো অনেকগুলা কিন্তু। এখন আমি হচ্ছে যাচ্ছি একটু এনার্জি ড্রিঙ্ক কেনার জন্য, খাবো। তো দেখেন যে এতগুলা পয়সা নিয়ে যাচ্ছি। আর এর আগেও আমি আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম, আমাদের দেশে দেখবেন যে পয়সা নিয়ে গেলে কিন্তু দোকানদার মামার অনেক সময় রাগ করে যে এতগুলা পয়সা কেন। তো এইখানে কোনো রাগ করবে না, কিচ্ছু করবে না। আপনি যত গুড়া পয়সা দেন না কেন, এক পয়সাও কিন্তু এখানে আছে, আপনি যাই দেন না কেন তারা একদম পুরো সুন্দর করে নিবে। আপনার যত টাকা হয়েছে সেটা কাউন্ট করে রেখে আপনার আবার যা যদি কোনো টাকা বেঁচে যায় তাহলে সেটা আবার ফেরত দিবে। তো এই যে আমি দুইটা এনার্জি ড্রিঙ্ক নিলাম, কারণ আমি একবার কাউন্ট করেছি, বাট হয়তোবা আমার কিছু টাকা ফিরতে পারে। তো আমি আসছি হচ্ছে জাপকাতে। এর আগের বারও আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ডিলজে করেছিলাম। তো এই যে দেখেন, এবার আমার আর কি কেনাকাটা শেষ, আর তো কোনো কিছু কিনবো না, জাস্ট দুইটা এনার্জি ড্রিঙ্কের জন্য আসছি। নাও আমি ওয়েট করতেছি যে পে করব। তো আমার সামনে আরও দুইজন আছে, তো এই দুইজন যাওয়ার পর দেন আমি পে করব। জাস্ট একটুখানি দেখেন। তো আমার এই সামনের এই লোকটার কেনাকাটা হয়ে গেলে যে নাও আমি দেখেন পে করতেছি। তো প্রথমে আমি এনার্জি ড্রিঙ্কগুলো দিলাম, দেন হচ্ছে এই যে টাকাটা দিলাম। তো আমি পয়সাগুলো দেওয়ার পর আমাকে এখানে বলে দিল যে এখানে রাখার জন্য, তাহলে তাদের গুনতে একটুখানি সুবিধা হবে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি এখানে আর কি আমি একটা জিনিস যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার এক পয়সাও যে টাকা আর 100 টাকার নোটও যে একটা টাকা, তো তাদের কাছে এই জিনিসটা পুরো সেম, কারণ তারা প্রত্যেকটা টাকাকে সম্মান করে। তো আমার মেবি টোটাল বিল হয়েছিল 7 জ্যোতি, তো এখন সেটাই তারা কাউন্ট করে রাখতেছে। আর আমি এখনও পর্যন্ত এখানে ওয়েট করতেছি, কারণ কাউন্ট না শেষ হওয়া পর্যন্ত তো আর যেতে পারবো না। তো টাকাটা কি তারা ঠিকঠাকভাবে পেলো কিনা কিংবা কোনো কিছু ফিরবে কিনা, তো সেটার জন্য ওয়েট করতেছি। তো দেখেন আমি কিন্তু সামনে পে করার পরও ভালো সময় দাঁড়িয়ে আছে, আর তারা এখনও পর্যন্ত হচ্ছে গুনে যাচ্ছে। যে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে যে কোনো সুপার শপই হোক না কেন, 1 টাকা বেশিও রাখবে না, আবার 1 টাকা আপনাকে বেশি দিবেও না। 1 টাকার জন্য আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো ফাইনালি আমার টাকাটা তারা কাউন্ট করেছে, আর কাউন্ট করার পর আরও কয়েকটা পয়সা বেঁচে গিয়েছিল, আর সেটা আমাকে আবার ব্যাক করেছে। তো এখন এই যে আমি বের হয়ে যাচ্ছি, বাট বের হওয়ার সময় তাদেরকে কষ্ট দিতে গিয়ে এতগুলো পয়সা গোনাতে গিয়ে আমার সাথে একটা বাজে জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার পয়সাগুলো হাত থেকে আবার পড়ে গেছে, যেগুলো নাকি আমাকে ব্যাক করেছিল। তো এইগুলো আবার আমি নিচ থেকে সুন্দর করে তুলে তুলে তারপর বের হচ্ছিলাম। যদিও আমার ক্যামেরার সামনে এনার্জি ড্রিঙ্কের কারণে এটা দেখা যাচ্ছে না, কারণ আমি তখন খেয়াল করি নাই যে ভিডিওটা হচ্ছে কি না। তো দেন অনেক কষ্টে আমার পয়সাগুলো তুলে আমি যে এখন বের হয়ে যাচ্ছি। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই।